Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আপনাদের এখানে যেমন, আমাদের ওখানে তেমন, পশ্চিমবাংলা যেমন, বাংলাদেশে তেমন, উড়িষ্যায় যেমন, আমাদের মহারাষ্ট্রে তেমন, গোটা পৃথিবী জুড়ে একরকম। আজকের মুসলিমদের উপরে একটা এলজাম লাগানোর চেষ্টা করে, এলজাম ভালো করে শুনুন, লকাপ লাগানোর চেষ্টা করছে। কি লকাপ? সন্ত্রাসবাদ। ওরা বলছে কারা ট্রেনে আগুন লাগায়, আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারোনি কারা কারা আগুন লাগাচ্ছে, আমি নেটের মাধ্যমে দেখছি, কিন্তু পরে বোঝা গেল আমাদের মমতার পুলিশ ধরে ফেলেছে, নকল টুপি পরে মাল ওই ট্রেনে আগুন লাগাচ্ছে মুসলিমদের বদনাম করার জন্য। কারণ আমার গুরু, আমার বিশ্ব নেতা মুসলিমদের কোনদিন আগুন জ্বালাবার কথা বলে না। মুসলিমদের নেতা আমাদের গুরু নবী রাসূলুল্লাহ আগুন নেবানোর কথা কিন্তু বলে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মালেরা আমাদের উপরে সবসময় একটা পেশা, ঠিক বলছি? সবসময় একটা যেন বলে না এনআরসি আন্দোলন। আমার আবার শুনে নিন, আমি ওদিকে যাব না। রসুল শিক্ষা গুরু কিনা তার একটা প্রমাণ আপনাদের দিয়ে যাই। আমি 10:30 পর্যন্ত, তারপরে আতিজুর আসবে, আবার ভালো করে শুনে নিন। আল্লাহ রসুল শিক্ষা গুরু তার জলজ্যান্ত উদাহরণ এই ভারতবর্ষের 2020 মার্চের শুরু থেকে যে করোনা ভাইরাস, আচমকাটা ভাইরাস এসে গেছে। কি ভাইরাস? খালি চোখে দেখা যায় না, ইংরেজিতে বলে কোভিড-19, বাংলায় বলে করোনা। যার ধরে তারা কিন্তু ছাড়ে না। কিন্তু আমি আজকের ওপেন চ্যালেঞ্জ করছি এই ইন্টারনেটের মাধ্যম থেকে, আপনি বলুন তো, এই পৃথিবীতে যত ব্যক্তির করোনা হয়েছে, আপনাদের জানা থাকলে বলবেন, না জানা থাকলে বলবেন না। বলুন তো, আজ পর্যন্ত কি কোনো ইমানদার খাঁটি মোমেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ব্যক্তির হয়েছে?
একটা নাম বলেন। আচ্ছা, আপনাদের জানা নেই, কিন্তু আমি এখানে বসে বসে হাজার হাজার নাম বলে দেবো বেনামাজি তাদের হয়েছে। এক নম্বর দিলীপ, লিখে নাও, হয়েছিল। অমিত শাহ হওয়া হওয়া একটা গন্ধ ছিল, ঠিক না? মোদি বাবু আমরা সম্মান করি, যেহেতু প্রেসিডেন্ট, ভারতবর্ষের প্রেসিডেন্ট যেই হোক, আমরা ভারতের মুসলিমরা আমরা কিন্তু প্রেসিডেন্ট সম্মান করি। ভারতবর্ষের সংবিধানকে আমরা সংবিধান মানবো। আপনি মানবেন না? মানবেন না? বাবরি ওদের দিকে রায় দিয়েছে, তবু আমরা মেনে নিয়েছি যে যা রায় দেখ দেখ দেখ, কিন্তু আমরা মেনে নেব। সুপ্রিম কোর্ট কিন্তু ভুল করে আমি ওদিকে যাব না। আমার দোস্ত ওই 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 আমাদের প্রেসিডেন্ট মহাশয় করোনার ভয়তে দাঁড়িয়ে লম্বা, আমরা মনে করি মুসলমান হয়ে গেছে নাকি, দাঁড়িয়ে গেছে, সুন্নত রেখেছে, কিন্তু বন্ধু না, করোনার ভয়তে, মৃত্যুর ভয়ে, মৃত্যুর ভয়ে মানুষের এত ভয়। প্রেসিডেন্ট সাহেব তো ওনার হাতে কামান আছে, যুদ্ধ বিমান আছে, অ্যাটম বোম আছে, আজরাইল আসবে, ইন্টারনেটের মাধ্যম থেকে দেখবে, স্যাটেলাইট দেখে দেখে বোম মারো হবে। এই আজরাইল দেখা যাবে? করোনা ভাইরাস খালি চোখে দেখা যায়? দেখা যায়? হ্যাঁ, সেই কি একটা যন্ত্র আবিষ্কার করেছে, ওই আবিষ্কার কারক যন্ত্র দিয়ে দেখতে হয়। এরকম ওই যে ওই সেই কি ফুল বলে, এটা কি ফুল, ওই যে কি ফুল বলে না, ওই যে হ্যাঁ এটা ফুল, কদম ফুল, কদম ফুল, ঠিক বলে, কদম ফুলের মতো দেখতি, ওই রকম ফুলের মতো করোনা ওই মেশিন দিয়ে দেখছি। তো আজরাইল যখন আসে তুমি দেখতে পারো না, হ্যাঁ স্যাটেলাইট দিয়ে দেখে বোম মেরে শেষ করে দাও জিন্দেগি। তুমি কেরাম মন্ত্রী হয়েছো, পারবে? আজ পর্যন্ত পারবে না। আমার দোস্ত শুনে নাও, ওই মাল মৃত্যুর ভয়ে মাল দাড়ি কাটে না, কাটে বড় বড় হয়ে দেখবেন টিভিতে দেখবেন, আমরা নিউজে দেখি মাঝে মধ্যে দাড়ি গোঁফ বেড়ে গেছে, ফুল লাগায় না। আর যত করোনা হয় সব নাপতি দোকান থেকে দৌড়ায় বেশিরভাগ, কারণ একই ঘুরে একই কাঁচি একই ওই বেলেট দিয়ে চাচাচাচি করে, দাড়ি চাচা হারাম, ওই চাচাচাচি করে আর করোনা ছড়িয়ে যায়। এই জন্যে উমাল পার্সোনাল ভাবে ডাকলেও তো হতো, এই নাপতি চলে আসো দাড়ি কেটে দাও, কিন্তু তাও ভয় কেন? ওই কাঁচি তো অন্য জায়গায় কাটতে, বুঝতে পারোনি? এই ভয়েতে মাল ওই দাড়ি কাটে না। আর আমরা ভুল বোঝা মুসলমান, আমরা মনে করি সুন্নত রেখেছে, না সুন্নত রাখেনি। আরে দুটো মরণের ভয়তে ও মাল দাড়ি কাটে না। কিন্তু এই করোনা এই 2020 মার্চে শুরু হয়েছে, আর এই শিক্ষা এর ওষুধ কিন্তু 1500 বছর আগে শিক্ষা গুরু কিন্তু দিয়ে দিয়েছে। একটু জোরে বলুন বলুন কি করে? এখন নাকি ভ্যাকসিন তৈরি হয়েছে, ভ্যাকসিন পোলিও যেমন দেয় ওই রকম দেবে, কিন্তু আমার শিক্ষা গুরু বিশ্ব নবী বিশ্ব হাবিব যে শিক্ষাটা দিয়ে দিয়েছে, ওই শিক্ষা অনুযায়ী যদি কেউ চলতো, খোদার কসম ওই মেডিসিন কেন, ওই করোনা কেন, করোনার দাদু কেউ কিন্তু ধারে কাছে আসতে পারে না। একটু জোরে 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 বলুন সুবহানাল্লাহ।
বিজ্ঞানরা মাইকে অ্যালাউন্স করছে 24টা ঘন্টা, বলে মাস্ক পরো। মাস্ক কি এটা? মাস্ক পরো। আরে বাঁদর না হনুমান চেনা যায় না। আরে কে রে? কি ঠিক বলেন ভুল বলছেন? আবার রাগ করছো কি?
ভালো করে শোনো, করোনার ঔষধ আল্লাহ রাসূল 1500 বছর আগে দিয়েছে। এমন শিক্ষাগুরু বর্তমানে কি হবে, ভবিষ্যতে কি হবে, পেছনে অতীতকালে কি হয়ে গিয়েছে, এই তিনটে খবর আমার নবী বিশ্ব নবীর কাছে আল্লাহ পৌঁছে দিত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এরকম শিক্ষাগুরু দ্বিতীয় দেখাও দিন দেখি আছে? আরে
আল্লাহ রসুল শিক্ষা দিচ্ছে, এ পৃথিবীর মোমেনরা, তোমরা যদি সত্যি সত্যি ইমানদার দাবি করো, তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়ো।
আসসালাতু
মিফতাহুল জান্নাহ, নামাজ হলো কি আবা?
জান্নাতের চাবি। আরেকটা হাদিসে আছে কি?
আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজে ঠিক এরকম ভাবে দাঁড়াতে হবে, একাগ্র চিত্তে এরকম মনস্কামনা নিতে হবে যেন আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছেন। জোরে বলুন। আর আমরা কি করি? এশার নামাজে দাঁড়িয়ে সাত কেওড়ার বাজারে চারটে দোকানে হিসেব করছে, মুদিখানা, বিল্ডার, মনোহরি দোকানে হিসেব শেষ, ওদিকে আমি যাব না। আমাদের নামাজ এখন এইরকম। তাই এই নামাজ আমাদের করোনা বাঁচাতে পারে? পারবে? পারবে না তো। এই দেখো
আল্লাহ রাসূল বলেছে 5 ওয়াক্ত যদি এখন বিজ্ঞান ওরা 24 ঘন্টা অ্যাডভার্টাইজ করে ফোন করলে ফোন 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 করলে ফোনে আগে রিং হতো, হতো না?
এখন বলছে করোনা থেকে সাবধান হও, নইলে মরবে। বলে না ফোনে? হ্যাঁ, তার মানে অ্যাডভার্টাইজ দিতে ফোন কোম্পানি দিচ্ছে,
কিন্তু রসুল অ্যাডভার্টাইজ করে দিয়েছে 1500 বছর আগে। আল্লাহ রসুল বলে এখন বিজ্ঞান বলতে ওরা হাত দাও সাবান দিয়ে,
নাকে পানি দাও, গালে গড় গড়া করো, গড় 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 গড়। আমরা যেটা করতে হয় এই গড় গড়া করা হলো
অজু সুন্নাত। একটু বলুন সুবহানাল্লাহ।
গড়গড়া না করলে ওযু হবে না,
আর ওযু না হলে নামাজ হবে না, আর নামাজ না হলে জাহান্নামে যাও।
বুঝতে পারো না?
ওয়াজ আমার বাজান ভালো করে শুনে নিন। তার মানে রাসূল শিক্ষা দিয়েছে, তোমরা গড়গড়া করো, নাকে পানি দাও, নরম মাংসে পানি দাও, কারণ নরম মাংসে না পানি পৌঁছলে আমরা দেখবেন রাস্তাতে চললে, রাস্তায় চললে আমাদের নাকে ধুলা বালি যায়, ধুলা বালি যায় না বা? ধুলাবালি যায়, আর যাবেই তো। এখনকার পলিউশন, এখনকার ধুলোবালি এত বিশ্রী, এত কলকারখানা, এত গাড়ি, এত গাড়ি ঘোড়া চলছে, মানুষের যে গাড়ি হচ্ছে। আপনাদের গ্রামে সাতকড়া গ্রামে আগে ছিল কটা বাইক, এখন কটা? রাস্তাতে যাবে, হঁ করে চলে গেল, আর ধুলো উড়ে গেল। চাচা নামাজে আসছে, আর ওই ধুলোবালি গুলো নাকের মধ্যে ঢুকে গিয়েছে। আল্লাহ রসুল বলেছে ঢুকে যায়, দেখ দেখ দেখ, কোনো অসুবিধা নেই, তোমরা নামাজে এসে দাও। আর ও নামাজের আগে উযু করে ওই নোংরাটা বার করে দাও, কারণ ওই নোংরাটা যদি ভেতরে চলে যায় রোগ হতে পারে, করোনা হতে পারে, ওলাউটো হতে পারে, আরো বড় বড় রোগ হতে পারে। ওই নোংরা বার করে দিলে করোনা কেন, করোনা দাদু পর্যন্ত হবে না। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে শিক্ষাগুরু হলো কিনা বলো, হলো না? আরে রসুল শিক্ষাগুরু,
ভালো করে শুনে নিন। এই জন্য রসুল বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রসুল ওই যখন জিবরাইল আমিন কোরআন যখন নাজিল হচ্ছে, প্রথমে যে কোরআন আমাদের শুধু যেত, ওই কোরআনে বলছে তোমরা সর্ব অবস্থায় পড়ো, বেশি বেশি করে পড়ো, কারণ আমি গুরু, আমি বিশ্বগুরু, বিশ্বনবী হাবিবুল্লাহ, আমি জানিয়ে দিলাম তোমরা বেশি বেশি করে পড়ো, আর না পড়লে কিন্তু তোমরা ধরা পড়ে যাবে। আমার আব্বাজান ভালো করে শুনে নিন, আইয়ামে জাহিলিয়াতের পরের যুগে রসুল আমার জন্ম নিয়েছে পৃথিবীর জমিনে 570 খ্রিস্টাব্দে। রসুল যখন জন্ম নিয়েছে মা আমিনার ঘরে, তো ভালো করে শুনুন, শিক্ষা গুরু কেমন টাইমে জন্ম নিচ্ছে। আমাদের এদিকে মহেশ্বর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কে.এস. রামকৃষ্ণ মহাশয়, তিনি কি বলেছেন জানেন?
আরে ইনি কোন মুসলিম না, হিন্দু লোক, হিন্দু লোক।
ইনি রসুল সম্বন্ধে বলছে, রসুল সম্বন্ধে বলছে, এই পৃথিবীর জমিনে বর্তমান আধুনিক ডিজিটাল ভারতময় ডিজিটাল পৃথিবীতে
যদি আমাদের চাওয়া পাওয়া যদি কেউ মেটাতে পারত, তিনি হলো
আখির জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোরে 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 বলুন সুবহানাল্লাহ।
আরে জোরে হবে না আব্বা? নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.